আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেলে তাহলে এই ধরনের যারা গুপ্ত সংগঠনের নেতৃবৃন্দ রয়েছে, যারা আমাদের ব্যাপারে মিথ্যাচার করে, তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দীর্ঘ ষোলো সতেরো বছর আন্দোলন সংগ্রামে সক্রিয় থেকে, রাজপথে থেকে আমরা গণতান্ত্রিক আন্দোলন করেছি, আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলেছি এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। এই ষোলো সতেরো বছরে বিএনপির অনেক নেতৃবৃন্দ মামলা হামলা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, অনেক নেতৃবৃন্দ গুম হয়েছে, অনেক মায়ের বুক খালি হয়েছে, অনেককে কারাবরণ করতে হয়েছে বছরের পর বছর, মাসের পর মাস, আয়না ঘরে নিয়ে মব সৃষ্টি করে নির্যাতন করা হয়েছে, আপনারা জানেন। কিন্তু তার অবসান ঘটিয়ে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে, এই জুলাই আন্দোলনের মাধ্যমে এই স্বৈরাচার হাসিনার বিদায় ঘটানো হয়েছে। কিন্তু এই স্বাধীন বাংলাদেশে যদি অন্য কোনো নতুন সংগঠন কোনো নতুন সংগঠন যদি মনে করে যে আবারও এই ফ্যাসিস্টদের মতো আচরণ করবে, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃত্বে তাদেরকে প্রতিহত করা হবে। আগামীতে কাদের সরকার গঠিত হবে সেই সিদ্ধান্ত নেবেন বাংলাদেশের সর্বস্তরের জনগণ ভোটাধিকারের মাধ্যমে, এবং অবাধ সুষ্ঠু নিরপেক্ষ একটি নির্বাচন বাংলাদেশের সর্বস্তরের জনগণের চাওয়া এবং আমাদের প্রত্যাশা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃবৃন্দদের প্রত্যাশা যে বাংলাদেশে অচিরেই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ একটি নির্বাচন হবে। যে তরুণ প্রজন্ম ভোট দিতে পারেনি এই দীর্ঘ ষোলো সতেরো বছরের ফ্যাসিজম আমলে, ফ্যাসিস্ট আমলে ভোট দিতে পারেনি, এখন যাতে এই তরুণ প্রজন্ম, আমরা যারা তরুণ রয়েছি, আমরা যাতে আমাদের ভোট আমরাই দিতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করছি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সেই সাথে আপনাদেরকে অবগত করছি আজকের সমাবেশ, ছাত্র সমাবেশ, এই ছাত্র সমাবেশ থেকে আপনাকে আমি একটি মেসেজ দিচ্ছি যে এই আজকে যে ছাত্র সমাবেশ হয়েছে, এটি সমাবেশ ছিল কিন্তু মহাসমাবেশে পরিণত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নয়াপল্টনে হোক, শাহবাগে হোক, শহীদ মিনারে হোক, কিংবা বাংলাদেশের যে কোনো প্রান্তেই যদি এই সমাবেশ বা জনসমাবেশ আয়োজন করা হয়, সেই সমাবেশ মহাসমাবেশে রূপান্তরিত হয়ে যায়, জন জনস্রোতে পরিণত হয়ে যায়। কারণ আমরা জনপ্রিয় সংগঠন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি মানবিক সংগঠনও বটে এবং আমরা জনগণের পাশে রয়েছি। দেশ ও জনগণের জন্য যদি আমাদেরকে আবারও কোনো আন্দোলনে শরিক হতে হয়, এই জুলাই আন্দোলনের মতো, জুলাই আন্দোলনে আমরা সম্মুখ সারির যোদ্ধা হিসাবে আন্দোলন করেছি এবং আমরা ঢাকা জেলা উত্তর ছাত্রদল বিশেষ করে সাভার আসলে সবচেয়ে বেশি শহীদ হয়েছে, সবচেয়ে বেশি আহত হয়েছে, আহতের সংখ্যা এবং শহীদের সংখ্যা কিন্তু সাভার আশুলিয়া সবচেয়ে বেশি এই জুলাই আন্দোলনে। আমরা সম্মুখ সারির যোদ্ধা হিসাবে সাভার, আশুলিয়া, ধামরাই, ঢলিভিটা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমরা আন্দোলন, দুর্বার আন্দোলন গড়ে তুলেছি ঢাকা জেলা উত্তর ছাত্রদলের নেতৃবৃন্দ। আবারও যদি বাংলাদেশে কোনো সংকট মুহূর্ত আসে, যদি আমাদের প্রয়োজন হয় যে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে হবে, সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে হবে, জনগণের পাশে দাঁড়াতে হবে দেশের জন্য, আমরা জীবন দিতে প্রস্তুত রয়েছি, রাজপথে প্রয়োজনে আমরা রক্তাক্ত হব, আমরা শহীদ হব, কিন্তু এই দেশের জন্য, জনগণের জন্য আমরা কাজ করে যাব। কোনো নতুন বা গুপ্ত সংগঠনকে নিয়ে আমরা ভাবছি না বা তাদের জনপ্রিয়তা নেই, এটা আমরা জানি, এবং তারা শুধু ফেসবুক বা সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা তাদের প্রচার প্রচারণা চালিয়ে থাকে। জনগণের আস্থা তারা অর্জন করতে পারেনি এবং ভবিষ্যতেও পারবে না। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জনগণের প্রতি, জনগণের এই বিএনপির প্রতি আস্থা রয়েছে, বিএনপির নেতৃবৃন্দদের প্রতি আস্থা রয়েছে, দলের প্রতি আস্থা রয়েছে, বাংলাদেশের সর্বস্তরের জনগণের। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি জনপ্রিয় দল। আমরা এই দলের অঙ্গ ও সহযোগী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, আমরা আশা রাখি আগামী দিনে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন বাংলাদেশে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, ঢাকা জেলা উত্তর ছাত্রদল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, ঢাকা জেলা উত্তর ছাত্রদল জিন্দাবাদ।